অনুযায়ী ফায়ার সেফটি প্ল্যান আছে কিনা সেটা। তৃতীয়ত, ফায়ার সেফটি প্ল্যান অনুযায়ী অগ্নি নিরাপত্তা ব্যবস্থাদি তারা সংরক্ষণ করেছেন কিনা, করে থাকলে সেগুলো কার্যকর আছে কিনা নিরাপত্তার স্বার্থে। এই তিনটা পয়েন্ট এবং অন্যান্য পয়েন্টগুলো সহ আপনাদেরকে সাথে নিয়ে যেগুলো আমরা দেখলাম, আসলে এখানে আমরা কোনো চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের অনুমোদিত কোনো কপি আমার সভাপতি সাহেব সহ বা কেউ আমাদেরকে দেখাতে পারেননি। দ্বিতীয়ত, ভবনের শ্রেণীবিন্যাস অনুযায়ী ফায়ার সেফটি প্ল্যানের যে অগ্নি প্রতিরোধ নির্বাপন আইন 2003 অনুযায়ী ভবনের অকুপেন্টদের নিরাপত্তার স্বার্থে বিএনবিসি এবং অগ্নি প্রতিরোধ নির্বাপন আইন 2003 অনুযায়ী একটা ফায়ার সেফটি প্ল্যান থাকার কথা, কিন্তু আমরা সেই প্ল্যানেরও কোনো ধরনের কপি ওনারা কেউ আমাদেরকে দেখাতে পারেনি। সর্বত ওই প্ল্যান তো নাই, তাদের নিরাপত্তার স্বার্থে অগ্নি নির্বাপনী ব্যবস্থাদির মধ্যে আমরা গুটি কয়েক বহনযোগ্য অগ্নি নির্বাপক যন্ত্র দেখেছি, যেগুলো কার্যত অকার্যকর, যেগুলোর মেয়াদও শেষ হয়ে গেছে অনেক আগে, যেগুলো আসলে এখন মুহূর্তে কোনো কাজ করবে না। তো ভবনের ওনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি হিসাবে অ্যাডভোকেট মাইনুদ্দিন সাহেবকে আমরা তাৎক্ষণিক পরামর্শ দিচ্ছি যে আপনি নিজের স্বার্থে, যেহেতু প্রথম কোনো ইনসিডেন্ট হলে আপনি you will be the first victim, সুতরাং আপনি সেগুলো করে নেন। আর আপনি যে সমস্ত বিষয়গুলো নিয়ে অভিযোগ করেছেন, সেগুলো আপনি প্রয়োজনীয় কাগজপত্রগুলো যদি আমাদেরকে উপস্থাপনা করে, আমি আমার সহকারী পরিচালক বরাবরে তার পরিদর্শন রিপোর্টটি যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আমি স্যারকে দেব। স্যার তখন আইনগত ব্যবস্থায় স্যারের অগ্রগামী করতে পারেন।
এই মুহূর্তে কি ভবনে যারা বসবাস করতেছে, আপনার কাছে কি মনে হয় তারা নিরাপদ আছে?
সত্যিকার অর্থে আমরা আসলেই একটা ইনসিডেন্ট না করলে খুব বেশি কেউ ওয়াকিবহাল না। যেহেতু এই ভবনে একটি যে বহনযোগ্য অগ্নি নির্বাপক যন্ত্রগুলো রয়েছে সেগুলো অকার্যকর, সুতরাং একটি দুর্ঘটনা হলে স্বাভাবিকভাবেই আমরা এটিকে নিরাপত্তা বলে।
আর ওগুলো পর্যাপ্ত কিনা? আপনার এই যে জিনিসগুলো
আপনি পর্যাপ্ত কিনা সেটি যদি সেফটি প্ল্যান থাকতো, তখন অবশ্যই বলা হতো, সেফটি প্ল্যান ইন্ডিকেট করে দিত আপনি কোন জায়গায় কতটি রাখবেন, কি রাখবেন, কী ধরনের শ্রেণীবিন্যাসে রাখবেন, সবগুলো ছিল। তো আপনি সেটা অধিকতর নিরাপত্তার জন্য আপনাকে অবশ্যই ভবনের সেফটি প্ল্যান তৈরি করে নেবেন এবং সেই অনুপাতে সংরক্ষণ করবেন এবং সেগুলো চালানোর জন্য ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স অধিদপ্তর থেকে প্রশিক্ষণ গ্রহণ করে নিয়মিত মহড়ার মাধ্যমে কেবলমাত্র আমরা এই ভবনের অগ্নি নিরাপত্তা ব্যবস্থা বাস্তবায়ন করতে পারি। আদারওয়াইজ আমরা সবসময় ঝুঁকির মধ্যে থাকবো।
11,000 ভোল্টের সাব স্টেশনের উপরে মানুষ বসবাস করতেছে, এটাকে আপনারা কিভাবে দেখতেছেন?
আমি তো প্রথমেই বললাম, আমরা যদি এখানে অগ্নি প্রতিরোধ ব্যবস্থা, অগ্নি প্রতিরোধ নির্বাপন আইন 2003 অনুযায়ী একটি ফায়ার সেফটি প্ল্যান বানাইলে, তৈরি করলে, তখন অবশ্য অবশ্যই এই সমস্ত বিষয়গুলো।
নিচে জেনারেটর।